গাইস, আজকে খুব চমৎকার একটি Garara dress নিয়ে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে যে Garara ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজে থাকবে। আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সিলভার কালারের কটসুতার আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, এবং এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাবেন। দেখেন এই একটা পার্ট উপরে, তারপর এই যে দেখেন নিচে আরেকটা পার্ট আছে কাটার করা, অনেক সুন্দর। যারা গর্জিয়াস কাচের পার্টি ওয়ার Garara dress নিতে চাচ্ছেন এই গারাটা চাইলে আপনারা নিতে পারেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। পেছনেও কিন্তু আপনারা সম্পূর্ণ কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন পেছনটা। আর এটার সাথে একটা গারার আছে কন্ট্রাস্টের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারাটা, গারাটা পেয়ে যাবেন একেবারে কন্ট্রাস্টের মধ্যে, প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে কটসুতার মধ্যে। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া গারাটার, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজটা থাকবে, এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। আর এই Garara ড্রেসটার ভাই সাইজ কি দেওয়া যাবে এটার?
এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটার সাইজটা আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। এই Garara ড্রেসটা আপনারা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। আর এই ডিজাইনে আপনারা এই দুইটা কালার পাবেন। আর এই পার্টি গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। এগুলো আপনারা মার্কেটে আসলেও সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলো কিন্তু আপনারা ডাবল লেয়ার পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটসুতো আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে Garara ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা বডিতে সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, একেবারে কটসুতার কাজ করা থাকবে, গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা হাতা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল স্লিভের একটা হাতা আছে, কফলিনে কিন্তু কাজ করা অনেক সুন্দর। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, হালকা ছিটানো কাজ করা থাকবে। এই যে দেখেন হালকা ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার যে প্যান্টটা এটা কিন্তু অনেক ঘের চওড়া থাকবে। এটা আপনারা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের প্যান্টটা পেয়ে যাবেন, দেখেন অনেক চওড়া ঘেরের। আর এটার কাপড়ের উপর কিন্তু খুব সুন্দরভাবে কট সুতার কাজ করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। পেছনটা দেখি ভাইয়া প্যান্টের, আমি পেছনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটার কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে স্কার্ট প্লাজো স্টাইলের, ঘের প্রচুর চওড়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই ড্রেসটার আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা। সো ড্রেসটা আমি আবারও একটু দেখাই আপনাদের, একটু বডিটা দেখি ভাইয়া। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এগুলো পাঁচ হাজার করে পড়বে। আপনারা কিন্তু মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটার পরবর্তী কালারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। সো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। এগুলো এখন আপনারা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে সরাসরি নিতে পারবেন দোকানে আসলে অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে এবং এটা কিন্তু আপনারা থ্রি পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি দেখাই, এই যে দেখেন নিচে একটা পার্ট, তারপর মিডলে দেখেন এই একটা পার্ট মাঝখানে, তারপর উপরে আরেকটা পার্ট আছে কাটার করা। এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন এই গারার ড্রেসটা। সম্পূর্ণটা কিন্তু গর্জিয়াস কাজে থাকবে, কট সুতার, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, পেছন সাইডটা। এই যে দেখেন পেছন সাইডটা কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখেন পিঠের উপরে খুব সুন্দরভাবে ছিটানোর কাজ করা এবং পেছনে নিচের প্যানেলটা দেখেন আপনারা এখানে থ্রি পার্ট লেয়ার করা আছে। সামনে যেরকম পেছনে একই রকম ডিজাইনটা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন লেমন কালারের, দেখেন খুব সুন্দর কটসুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এই গারার ড্রেসটা। এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিই আপনাদের। আর এই ড্রেসটার আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার বডিটা আরেকবার দেখি ভাইয়া। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাল মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমি আবারও দেখাই আপনাদের, আপনারা কিন্তু এই যে দেখেন নিচের প্যান্টটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাবেন এবং ওড়নাটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। আর এই টাইপের গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। এগুলো আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারার ড্রেস দেখাবো। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা আপনারা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা বুকের ওপর কাজটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন এখানে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে। এটার বুকের ওপর সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা গুজরাটি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন ফ্রক কাট স্টাইলে আর কি। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন পেছনে কিন্তু একই রকম কাজ থাকবে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটার কিন্তু ঘেরটা অনেক চওড়া থাকবে, নিচের প্যানেলে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন মিরর ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার কিন্তু আপনারা একটা ডিজাইন আর একটাই কালার পাবেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা নেটের ওড়না আছে, ওড়নাটা একটু দেখি আমরা।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে এবং ওড়নার চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। আর আমরা একটু বডিটা দেখি ভাইয়া, এটার বডি সাইজটা কি থাকবে ভাইয়া?
বডি সাইজটা থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটার বডি সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাড়ে পাঁচ হাজার।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। বডি সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা চাইলে এখন মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে। আর আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে পার্পেল কালারের একটা খুব চমৎকার পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। আর এই ড্রেসটা কিন্তু মোট ছয়টা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিব। সো আপনারা ডিজাইনটা দেখেন, গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতা আর স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনারা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার কফলিনও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে যে প্যান্টটা আছে সেটা একটু দেখে আপনাদেরকে। এটা আপনারা ধুতি প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কুচি করা আছে। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। দেখেন এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন। এটা আপনারা কিন্তু ধুতি প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা কিন্তু ধুতি স্টাইলের। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা ধরেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওড়নাটা দেখাচ্ছি আমি আপনাদের।
ঠিক আছে,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, এই জন্য দেখিয়ে দিলাম আপনাদের। প্রত্যেকটার সাথে এরকম বড় সাইজের ওড়না থাকবে। বডিটা আবার দেখাচ্ছি, এই যে দেখেন বডিটা। এই টাইপের গর্জিয়াস পার্টি গারাগুলো আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন। এটার মধ্যে মোট ছয়টা কালার থাকবে, দেখিয়ে দিব। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা। সো কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, আর এগুলোর বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা পড়বে এগুলোর প্রাইস। সো এগুলোর মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আর এই পার্টি গারাগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা বাসন্তী কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আর এগুলো চাইলে আপনার মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এটা আপনারা পঞ্চম কালারটা পাচ্ছেন আর কি, পাঁচ নম্বর কালারটা। সো ছয় নম্বর আরেকটা কালার আছে হোয়াইট, ও সেটাও দেখাবো আপনাদের। এই টাইপের কিন্তু গারার ড্রেসগুলো আপনারা পাঁচচল্লিশশো টাকায় পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। এটা অবশ্য ডলে পরানো আছে, সো এই জন্য আপনাদেরকে ডল থেকেই দেখালাম। পরলে কিন্তু এরকমই সেট আপটা চলে আসবে, খুবই সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পার্টি গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ পেঁয়াজ কালার মধ্যে পাচ্ছেন এই গারাটা। আর এটা সম্পূর্ণ কিন্তু একটি পার্টি গারার আপনারা পাচ্ছেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর এটার গলার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক এবং বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনও কাজ করা থাকবে এবং নিচের প্যানেলে দেখেন এখানে কিন্তু কাটার করা আছে, ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। উপরে পার্টটা কিন্তু শর্ট থাকবে। এই যে দেখেন নিচে আরেকটা পার্ট আছে, এটা কাটার করা। দেখেন এটা টু পার্ট লেয়ারের মধ্যে পাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডে গলার পিছনে কাজ করা আছে এবং এটার প্যানেলও কাজ করা থাকবে, কাটার করা। আচ্ছা, এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখতে অনেক সুন্দর। নিচের প্যানেলটা কিন্তু বেশি সুন্দর, দেখেন একেবারে কিন্তু কাটার করা, মানে বডির সাথে ম্যাচিং আছে ডিজাইনের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গারাটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে ওড়নাটা একটু সিম্পলের মধ্যে থাকবে যাতে কাজটা বোঝা যায় আর কি। সাইডে কিন্তু এই যে দেখেন লেস লাগানো আছে। আর বডিটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গারা ড্রেস দেখাবো। এটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার এই পার্টি গারা ড্রেসগুলো, খুবই গর্জিয়াস কাজের মধ্যে থাকবে এবং কটসুতার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। আর কিছুটা মিরর আর স্টোনের কাজ থাকবে। প্যানেলটা কাটার করা আপনারা দেখতেই পারছেন, একেবারে কিন্তু লাক্সারি কাজে। আর হাতাটা দেখেন, হাতাটার কিন্তু এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কফলিনে কিন্তু কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজের পাবেন এবং এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা gharara থাকবে। এই যে দেখেন খুব সুন্দর, প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা একেবারে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কাজের থাকবে। এবং এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন এই ডিজাইনে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কটসুতার কাজ করা। আমরা বডিটা আরেকবার দেখি, আমি বডিটা আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা, এই যে দেখেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার আরও দুটো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা পেস্ট কালারের কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অন্যটা কিন্তু পেস্ট কালারের মধ্যে এবং এটার সাথে যে গারার প্যান্টটা সেটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন দোকানে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো এটার লাস্ট ওয়ান কালারটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদেরকে লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু আপনার ডিপ মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই পার্টি গারারা ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। সো এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।